আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মতলব বাজার, যেটা মতলব দক্ষিণে অবস্থিত, যার পূর্বের নাম ছিল বৈরাগীর বাজার। আজকে আমরা দেখব সেই মতলব বাজারের মাছের হাট, কাঁচা বাজার, ফল বাজার এবং গান্ধী ঘোষের মিষ্টির দোকান সহ পুরো বাজারটিকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। যারা এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে শেয়ার করে ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। এই বাজারে মাছ মাংস সহ সবকিছু সারাদিন কেনাকাটা করতে পারবেন, ভোর 5টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত।
ইলিশ কি চাঁদপুরের? কত করে? আর এটা? আচ্ছা, আর এটা পোয়া না?
চাষের, চাষের না? চাষের সেই। এখানে আপনি নদীর মাছ, সমুদ্রের মাছ, চাষের মাছ, বিলের মাছ, সব ধরনের মাছ পাবেন।
এ কই কি চাষের? কোন মাছ নাই, সব ধরনের মাছ আছে। মতলব বাজারে সব আইটেমের মাছ আছে।
জেতা মাছ, মরা মাছ, শুটকি মাছ সব আছে।
নেন, এগুন 150, এগুন হইলো 250।
এটুকুন মাছ 250।
কই,
এই বান্ধবীতে কই মাছ।
শেরপডি, চিংড়ি, এগুলা কি? এগুলা
চিংড়ি মাছের মগজ।
আচ্ছা। প্রিয় দর্শক, সব ধরনের মাছের যেমন সরবরাহ ও এখানে পাওয়া যায়, এখানে আপনারা কাঁচা বাজার ও সব আইটেমের শীতকালীন কাঁচা বাজার পাবেন।
শুধু শীতকাল নয়, সারা বছরই আপনি সব ধরনের কাঁচা সবজি, কাঁচা বাজার, সব ধরনের শাকসবজি আপনি পেয়ে থাকবেন এখানে।
এক পিস কপির লগে আধা টমেটো নেবে, এক কেজি আলু নেব, বেঁচে নেবে কপি।
মুরগি, গোস্ত, ডিম সব পাবেন এখানে।
150 টাকা দিবেন।
না ভাই, যে সুন্দর করে সাজা রাখছেন আমরা, মাশাআল্লাহ।
ফলগুলো দেখে এত সুন্দর লাগে, এত সুন্দরভাবে সাজিয়ে রাখছে যাতে মনে হয় ফলের রাজ্যে চলে আসছে। সব আইটেমের ফল এখানে সুন্দর করে সাজিয়ে রাখছে।
অনেক সুন্দর।
সবগুলো দোকান।
শুধু দেশি এবং মৌসুমি ফল নয়, বিদেশি এবং মৌসুম ছাড়াও অন্যান্য ফল মতলব বাজারে পাবেন।
75 টাকা রাখতে পারবো, এইটাই আমার 70।
এবং এখানে মুসলিম সুইট, গোশ কেবিন, গান্ধী গোশ থেকে শুরু করে বিখ্যাত নামি দামি মিষ্টির দোকান, রসমালাই, রসগোল্লা, সব ধরনের সুইটস এখানে পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আপনাদের একটা শেয়ারই আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।